আপনি কি এরকম সমস্যার সম্মুখীন যে লোকজন আপনার পণ্য কেবল দেখছে আর চলে যাচ্ছে? যদি এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে কি করবেন? আপনার পোস্টে রিচ আছে, মানুষ দেখছে, কিন্তু কেউ লাইক করছে না, কমেন্ট করছে না, অর্ডার তো আরও দূরের কথা। তাহলে এই দেখা দিয়ে আপনি কি করবেন? আপনার সময় নষ্ট হচ্ছে, আপনার ক্যালোরি নষ্ট হচ্ছে। চিন্তা করতে হবে এই সমস্যার মূল কারণগুলো কি। প্রথম কারণ, পোস্ট কন্টেন্ট বোরিং। ছবি আর লেখা মন ছুঁয়েই না, অর্থাৎ আপনার ছবিটা আকর্ষণীয় না এবং আপনার ক্যাপশনটা সবাই সবাইকে আকর্ষিত করতে পারছে না। পয়েন্ট নাম্বার দুই, কল টু অ্যাকশন নাই। মানুষকে কিছু বলছেন না, কি করবেন, কিভাবে অর্ডার করবেন, এইরকম কোনো নির্দেশনা তাকে দিচ্ছেন না। এজন্য সে পণ্য দেখছে অথচ আপনাকে ইনবক্স করছে না, ফোন করছে না, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাচ্ছে না। পয়েন্ট নাম্বার তিন, ভ্যালু দিচ্ছেন না। শুধু বিক্রি করছেন কিন্তু শেখাচ্ছেন না, কোনো সমস্যার সমাধান দিচ্ছেন না। আপনার বিক্রিটা আপনি বুঝেন, কিন্তু কাস্টমারের যে ভ্যালু দরকার, কাস্টমারের যে সমস্যার সমাধান দরকার, সেটা আপনি বাড়াচ্ছেন না, এটার উন্নতি করছেন না। এজন্যই কাস্টমার আপনার পণ্য দেখে, আপনার পোস্ট দেখে তারপর চুপিসারে চলে যায়, সন্তর্পণে আপনাকে এড়িয়ে চলে। অতএব এর সমাধান আমাদেরকে খুঁজতে হবে। পোস্টে মানুষের ইমোশন স্পর্শ করুন, ছোট গল্প, কাস্টমারের অনুভব বা চমকপ্রদ তথ্য দিন। পোস্টের শেষে অ্যাকশন বলুন, কমেন্ট করুন, ইনবক্স করুন, বন্ধুকে ট্যাগ করুন, এইরকম অ্যাকশন দিতে হবে। মাঝে মাঝে বিক্রির বাইরেও কিছু ভ্যালু দিন, যেমন টিপস, সচেতনতা, রিয়েল লাইফ অভিজ্ঞতা। দেখা পাওয়া একটা শুরু, কিন্তু জড়িত করা হলো আসল খেলা। আপনি যদি মন ছুঁয়ে দিতে পারেন, তখনই মানুষ লাইক করবে, কমেন্ট করবে, ইনবক্সে আসবে। এই কৌশলগুলোই শেখায় ব্যবসা। শেয়ার করুন যাতে আপনার মতো অন্যরাও শিখতে পারে। ধন্যবাদ।